এক দেড় বছর ধরে খাগড়াছড়ি জেলায় যুব সমাজ তাদের তারুণ্যের শক্তিকে
দুর্দান্ত একটি কিক নিয়েছিলেন, কিন্তু না, কিন্তু না, ওই বিশ্বাস। ইতিমধ্যেই প্রথম ফাউলটি লুফে নিলেন মামা ভাগিনা। দেখা যাক সুপ্রিয়।
অনেক দর্শক উপস্থিত হয়েছে, যেটা সচরাচর সব।
শেষ পর্যন্ত কি হয়, বল রয়েছে মাহেশ্বরী স্পোর্টিং এর নিয়ন্ত্রণে। তারা হবেন চ্যাম্পিয়ন, আর যারা পরাজিত হবেন তারা হবেন রানার্স।
স্পোর্টিং ক্লাব তারা স্কোর করতে গিয়েছে প্রতিপক্ষের প্রতি তারা শ্রদ্ধা জানিয়েছে। আজকে নন্দিত আয়োজক এবং অতিথিবৃন্দদের।